রক্ষাকালী পুজো আছে, বেদি আছে, সেখানে যে পুজো, আমরা পুজো দিতে যাচ্ছি। দেখা, এই যে ধূপ মোমবাতি আর সন্দেশ নিয়ে নিয়েছি, দেখো সঙ্গে থাকো। কিন্তু মায়ের ছবি তো দেখাতে নেই, কেন রক্ষাকালী। আমরা এখন সেই রক্ষাকালী পুজো দিতে গেছি, আর মেয়ে ধূপ মোমবাতি জ্বালবে ঠাকুরের সামনে। আর এই রক্ষাকালী ঠাকুর তো রাতে আসে, আর মানে ভোর ভোর হলে, মানে সারা রাত পুজো হয়, রাতে এলে সারা রাত পুজো হয়, তারপর ভোর ভোর হলে বিসর্জন হয়ে যায়। এই ঠাকুরের দিনের আলো মুখ দেখে না, লোকে মুখ দেখে না, ওই জন্য আমি ফোনে এই ঠাকুরের ছবি দিতে পারলাম না। এমনি আমি সব কিছুই দেখাচ্ছি, কিন্তু ঠাকুরের ছবিটা দিতে পারলাম না, কিছু মনে করো না। আমি সব কিছুই দেখাচ্ছি, কেন এই রক্ষাকালী ঠাকুর তো ইনি খুব মানে রাগী ঠাকুর। এই ঠাকুরের মুখ মানে রোদ্দুরে আলো হয়ে গেলে, মানে দিনের আলো হয়ে গেলে দেখা যায় না, উনি রাতে আসছে আর ভোর রাত্রিরে বিসর্জন হয়ে যায়। ওই জন্যে এই ঠাকুরের মুখটা আমি দেখাতে পারলাম না, তার জন্য কিছু মনে করো না। এখন আমার মেয়ে ধূপ মোমবাতি জ্বালছে ওই যে, আর ঠাকুরটা পাশেই আনা আছে। আর পাশে দেখুন বড় ঠাকুরের মানে পাথর আছে, পাথরের মধ্যে বড় ঠাকুর ওই যে, আর পাশে রক্ষাকালীর বেদিও আছে, আর বড় ঠাকুরের বেদি আছে, ওইগুলোই আমি দেখালাম। আর ওখানে ধূপ মোমবাতি জ্বালা হচ্ছে, আমার মেয়ে ওই পাশটা বসে রয়েছে, আর বাচ্চাগুলো জ্বালছে সব এই যে। আর আপনারা হয়তো ভাববেন ঠাকুরের মুখ দেখলাম না, কি ঠাকুর, ওই রক্ষাকালী ঠাকুর তো, ওনার মুখ দেখাতে নেই। আর এই যে মোমবাতি ধূপ দিচ্ছে, দেওয়া হয়ে গেলে আর ওইদিকে আমরা ডালা দিয়েছি, মানে আমাদের পাড়ার এইটা আমরা দিই, এইটা প্রতি বছরেই পুজো দিই। তা তখন তো আমার ইউটিউব ছিল না, এখন ইউটিউব হয়েছে বলে আপনাদের সামনে দেখাচ্ছি। ধূপ মোমবাতিটা জ্বালার পরে এই পাশে সব কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু ঠাকুরের মুখটা আমি দেখাতে পারবো না। আর দেখুন মোমবাতি ধূপ জ্বালা হয়ে গেছে আমার মেয়ের, এবারে চলে আসছে। আসার পর আমরা আবার বাড়ির দিকে চলে যাব, আবার ভোরবেলা ডালা নিতে আসবো। দেখুন সব প্রদীপ প্রদীপ সাজানো হয়েছে, ওইদিকে ডালা নিচ্ছে, আর এইদিকে সব বসে আছে ফল টল কাটবে বলে। আর ওপারে সব ডালা নেওয়া হয়েছে, ওই যে ডালাগুলো সব সাজানো রয়েছে। এখানে এরকম প্যান্ডেল করেই পুজোটা হয়। এবার আমরা বাড়ির দিকে যাব, হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। আর ভোরবেলা ডালা নিতে হয়, ঠাকুরের পুজো তো সারা রাত, আমরা ভোরবেলা ডালা নিতে আসি, তাই এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আসা হয়ে গেছে, আবার এই দাদাটা বললো আমাদের পুজোটা দিয়ে আসতে, তাই নিয়ে যাচ্ছি। দাদা পুজোটা দিয়ে আসবো। আর দাদাটা এই মিষ্টি দোকানটা, মিষ্টি খুব সুন্দর বানায়, খুব সুন্দর খেতে। এই যে অমৃতকারণ মিষ্টি দোকান, মিষ্টি খুব ভিড় হয়, খুব সুন্দর খেতে, মিষ্টি খুব সুন্দর বানায়।
তার মামা এনে তোল, আমাকে নিয়ে তুলিস নি। আমার সব চুল ফুল ঝাঁকা হয়ে আছে সব, ফেস হই না, দাড়ি ফাড়ি ভর্তি।
বল, এটা একটা মামা বল,
হাই করে দাও।
কি এটা?
ইউটিউব ভিডিও হচ্ছে।
এই এইসব কি সব?
এই যে দাদারা মিষ্টি দিয়েছে আর মালা দিয়েছে, আর এখানে টাকা দিয়েছে দক্ষিণা দেওয়ার জন্য। আর এই যে পুজো দিতে যাবো। এই যে দাদা দেখো ওখানে গেল, ব্যস্ত আছে দোকান নিয়ে, দোকান নিয়ে ব্যস্ত আছে।
হচ্ছে হচ্ছে।
আবার মোমবাতি দিল,
বাতি।
হ্যাঁ দুটো বেশি দেয় না মামা দাদা। এবার আমরা পুজো দিয়ে চলে এসেছিলাম। আবার আমাদের ওই মিষ্টির দোকানে ওই দাদাটা আছে যার মিষ্টির দোকান, সে বললো আমার পুজোটা দিয়ে আসতে, ওই জন্য ওনার পুজো আবার দিতে এসেছি। আবার ধূপ মোমবাতি আমার মেয়ে জ্বালছে। আর এই যে ঠাকুরের দেখুন ঘট সাজানো হয়েছে, ওইগুলো মালা ফালা পরানো হয়েছে। আমি মুখটা দেখাতে পারলাম না। আর এই ঠাকুর তো খুব রাগী ঠাকুর, রক্ষাকালী মা তো খুব রাগী হয়, তা উনি রাতে আসে দিনে যায়, তার জন্য মুখটা দেখাতে পারলাম না। ছাড়তে নেই, এটা আমরা শুনেছি, বড়দের কাছ থেকে শুনেছি তো ছাড়তে নেই, তাই জন্য আমি এইসব ছবি ছাড়ি না। তাই আমার মেয়ে ধূপ মোমবাতি, আবার ওনারা ধূপ মোমবাতি দিয়েছে সেটা জ্বেলে দিল, আর মালা দিয়েছে, মালাটা বললাম ওখানটা রেখে দিবি, মালাটা ব্রাহ্মণ এসে পরিয়ে দেবে। এবার আমার মেয়েকে বললাম ওপাশ থেকে ঘুরে আয়, এদিক দিয়ে আসতে নেই ঠাকুরের সামনে দিয়ে। ও পাশ থেকে ঘুরে আসে, ও ভুল করে এখান থেকে চলে গেছিলো, তা আবার গঙ্গা জল সেটা দিয়ে দিয়েছে। এখানে তো ব্রাহ্মণ বসবে, বসে পুজো করবে, আর ওই জন্য আমি বললাম ওপাশ থেকে ঘুরে আয়। আর এখানে দেখুন ডালাপালা সাজানো হয়েছে, এখানে কলা গাছ লাগানো হয়েছে, যে ঠাকুরটা রয়েছে, ঠাকুরের মুখটা আমি দেখাতে পারলাম না। আর এইদিকে দেখুন সবাই ডালা নিচ্ছে, স্লিপ দিচ্ছে। আর আমার মেয়ে চলে এসছে, এসে বললাম প্রণাম করে নে, নিয়ে তারপর জুতোটা পরবি। এই যে মালাটা বললাম ওখানে রেখে দিতে, ও মালাটা ওখানে রেখে দেবে, আর ব্রাহ্মণ এসে পরিয়ে দেবে। আর দক্ষিণাটা ওখানে দিয়ে দিয়েছি। বার করছিল মালাটা, আমি বললাম এখন ব্রাহ্মণ নেই যতক্ষণ, তুই মালাটা ওখানে রাখ, ব্রাহ্মণ এলে পরিয়ে দেবে। ও আবার ওখানটা রেখে দিচ্ছে। আর ভীষণ গরম পড়েছিল, সব ঘেমে যাচ্ছে, ওই যে পাশে রেখে দিল মালাটা। আর পাশে দেখুন ঢোল, ও প্রণাম করে নিই, তারপর এখানে দেখুন ঢোল টোল বাজাচ্ছে, ঢাকি এসছে, ঢাকি ঢোল বাজাচ্ছে। মানে সারা রাতই পুজো হয়, খুব মজা হয়। আমরা আগে Good night, tata, bye bye. আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। Good night, tata.